একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করতেছেন অবশ্যই সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কিন্তু আপনারা কেউ কিছু করতে পারবেন না। প্লিজ একটু কেউ কেউ একটু কমেন্ট করে বলেন আমার মাইক্রোফোনে কথা শোনা যাচ্ছে কিনা, এটা যদি একটু বলেন আমার ভালো হবে। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে জানাবেন ভাই প্লিজ, দয়া করে একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। তো আমি কিন্তু বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পর কিন্তু আবার চলে এসেছি। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করে জানাবেন আসলে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। একটু কষ্ট করে যদি আপনারা লাইভটি শেয়ার করে দেন ইনশাল্লাহ আমার উপকার হবে। তো ইতিমধ্যে যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সাবস্ক্রাইবার পূর্ণ হবে তাদের জন্য গিফট হয়ে আছে। সরি ব্লগ ইউটিউব শেয়ার করে দেবেন কেউ একজন ভাই প্লিজ, একটু একটু আপনি একটা কমেন্ট করে দেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না, মাইক্রোফোনের ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে দিবেন প্লিজ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করবেন প্লিজ, একটু শেয়ার করে দিবেন। তো আমি একটু অপেক্ষা করছি আপনাদের জন্য, দেখি কে থেকে কমেন্ট করে। তো অবশ্যই আমার লাইভটি দেখতেছেন 63 জন ব্যক্তি দেখতেছেন, প্লিজ হ্যাঁ আমাকে একটু সাপোর্ট করুন ভাই প্লিজ। যারা এখনো সাপোর্ট করেনি প্লিজ সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই প্লিজ। একটা সাবস্ক্রাইব করে দিলে একটু 1 মিনিট ভিডিও দেখলে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের লাভ হবে। কারণ আপনাদের সাপোর্টের জন্য আমরা আছি, আমিও থাকবো আপনাদের পাশে, আপনারাও থাকবে আমাদের পাশে। অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করুন ভাই। তো প্রচুর গরম পড়েছে ঢাকা শহরে, কিন্তু প্রচুর গরম পড়েছে। আর হচ্ছে আমি বলবো লাইভটি একটু যদি বলতেন যে আসলে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা।
প্লিজ একটু ওয়েট করবেন, আমার সমস্যার কারণে আমি কিন্তু লাইভটি করতে পারছি না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে কথা হলো কি, আপনারা কোন মাইক্রোফোন ইউজ করেন আপনারা একটু জানাবেন। আমি কিন্তু মাইক্রোফোন ইউজ করি যে K35 এবং বয়া M1, এটা হচ্ছে K35 এবং বয়া M1 ব্যবহার করি। আপনারা কোনটা ব্যবহার করেন একটু কমেন্ট করে জানাবেন। কেউ যদি একটু কমেন্ট করতেন অবশ্যই আমি জানতে পারতাম আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, আমার মাইক্রোফোন প্রবলেম আছে কিনা। আমি এটা জানার জন্য আপনাদের মাঝে লাইভে চলে যাচ্ছি আর সকলের সঙ্গে পরিচিত হব। অবশ্যই আপনারা কলে আসতে পারেন। অবশ্যই লাইভটা চলাকালীন আপনারা যদি দেখে থাকেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। Sumon Vlogs86-এ আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।